ইহুদিদের কোন কোন চরিত্র মারাত্মক মুসলিম বিদ্বেষী এবং যেই চরিত্রগুলোর থেকে মুসলমানকে পরহেজ করতে হবে, বেঁচে থাকতে হবে। নাম্বার ওয়ান, ইহুদিদের একটা বড় খাসলত হলো, চরিত্র হলো, বদ স্বভাব হলো তারা সত্যকে গোপন করে। বলে সত্যকে গোপন করে, জেনে শুনে জেনে শুনে সত্যকে মেনে না নেওয়া, জেনে শুনে সত্যকে গোপন করা, সত্যকে অনুধাবন করার পরেও হিংসার কারণে অথবা অহংকারের কারণে অথবা ব্যক্তি স্বার্থের কারণে অথবা গোষ্ঠীগত স্বার্থের কারণে সত্যকে মেনে না নেওয়া, এটা ইহুদি খাসলত। বলেন কি খাসলত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক ইহুদি গোত্রের সর্দার ছিলেন, কিন্তু সর্দার হলেও তিনি বড় জ্ঞানী মানুষ ছিলেন, তাওরাত কিতাবের পণ্ডিত ছিলেন এবং অত্যন্ত বিচক্ষণ চালাক মানুষ ছিলেন, সত্যানুসন্ধানী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। যার কারণে তিনি ইসলাম সম্পর্কে জেনেছেন। তো উনি নিজের মুখে যে ঘটনাটা বলছেন এটা আমরা সংক্ষেপ করে বলছি। তিনি বলেন, মদিনায় যখন রসুল আসলেন তখন আমি তাওরাত কিতাবের সাথে মিলিয়ে দেখলাম, দেখলাম আমাদের তাওরাতে যেই যে পয়েন্ট, বৈশিষ্ট্য, আখিরি নবীর চরিত্র সবকিছু আমি পাচ্ছি। তারপরও একটু সরাসরি গিয়ে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলার জন্য গেলাম। যাওয়ার পর আমি কয়েকটা প্রশ্ন করলাম। প্রশ্ন করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নগুলোর চমৎকার করে জবাব দিলেন। সুবহানাল্লাহ বলেন। জবাব যখন দিলেন, আমি কিছুক্ষণ অপেক্ষা করছি ইনি কি চায়, কি করতে চায়। এমন সময় দেখলাম তিনি সাহাবীদেরকে নসিহত করছেন মদিনা মুনাওয়ারায়। তিনি বলেন, আমি শুধু দেড় লাইন বা দুই লাইনের এই নসিহত শুনেই আমি বুঝে গেলাম ইনি বাদশাহী বা নেতৃত্ব দেওয়ার জন্য আসেন নাই, ইনি অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নেওয়ার জন্য এসেছেন। সেই কথাগুলো কি? আফসুস সালাম, তোমরা একজন আরেকজনকে সালাম দাও। ও আতইমুত তাআম, তোমরা মানুষকে খাবার খাওয়াও। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন গভীর রজনীতে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাও। এরপরে আমার নবী বলেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা প্রশান্তির সাথে নিরাপদে জান্নাতে চলে যেতে পারবে।
জাস্ট এই দেড় লাইনের কথা শুনে, তিনি তো সাহিত্যিক ছিলেন, বড় জ্ঞানী ছিলেন, সেই সময়ের বড় পণ্ডিত ছিলেন, এত চমৎকার আমার নবীর দেড় লাইনে এতগুলো কথা কেমনে তিনি বলতে পারেন? তিনি মোহিত হয়ে গেলেন, জাস্ট মুগ্ধ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই ইনি কোনো রাজত্ব করার জন্য আসেন নাই, ইনি মানুষকে জান্নাতি বানানোর জন্য এসেছে। সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইহুদিদের একজন বড় পণ্ডিত, আমি অনেক পড়াশোনা করেছি, আমার অনেকগুলা ফলোয়ার আছে, আমার অনেক ভক্ত আছে, আমি বিরাট একটা গোত্রের সর্দার, কিন্তু আপনি যেই নসিহত আপনার সাহাবীদেরকে করলেন এটা শুনে বুঝে গেলাম আপনি কোনো নেতৃত্ব দেওয়ার জন্য আসেন নাই, আপনি মানুষকে জান্নাতি বানানোর জন্য এসেছেন। আপনি দেরি করবেন না, আমাকে মুসলমান বানিয়ে দেন। তখন তিনি পড়ে দিলেন আমার নবীর মুখে মুখে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের খাসলত সম্পর্কে আমার ভালো জানা আছে, যেহেতু আমি কিছুক্ষণ আগেও কি ছিলাম, ইহুদি ছিলাম, আমি নিজের গোত্রকে চিনি, এদের খাসলত, অভ্যাস, এদের হিংসা বিদ্বেষ আমার ভালোভাবে জানা আছে। তো কি বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিরাট একটা গোত্রের সর্দার, এখন আমি যদি গিয়ে তোমাদের এদেরকে যদি বলি তোমরা সবাই আখিরি নবী আসছে, যার কথা তাওরাতে ছিল হুবহু মিলে গেছে, আমি হাজার বুঝাইলেও এই বাঁকা জাতি, রক্তেরা যা জাতি, এটাকে কি করা যাবে না, সোজা করা যাবে না, এরা বরং আমাকে মারবে। তো তো কি করতাম? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কাজ করি, আমি আপনার আর একটা কামরায় আমি গোপনে বসে থাকি, আপনি আমার গোত্রের বাকি যে সমস্ত গুরুত্বপূর্ণ মানুষ আছে সবাইকে ডাকেন, তো ডেকে তখন তাদেরকে জিজ্ঞেস করেন আব্দুল্লাহ ইবনে সালাম তোমাদের সর্দার তিনি কেমন, দেখে দেখেন আপনি তারা কি বলে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো এদেরকে ডাকা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে সালামের কথা মতো এই গোত্রের যেগুলো গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে, ওনার পরে যাদের নেতৃত্ব দেওয়ার কি আছে, গুণ আছে বা যোগ্যতা আছে, তাদেরকে ডাকলেন। ডাকার পরে তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কোন গোত্রের লোক? বলে, আমরা ওমর গোত্রের লোক। তোমাদের সর্দার? বলে, আমাদের সর্দার হচ্ছে আব্দুল্লাহ ইবনে সালাম। তিনি কেমন? এক্সিলেন্ট, তিনি চমৎকার মানুষ। কিরকম? তিনি বললেন, তারা বললেন, যাকা সাইয়্যিদুনা, তিনি আমাদের সর্দার, লিডার। ওয়া ইবনু সাইয়্যিদিনা, আমাদের লিডারের ছেলে, তিনি নিজেও লিডার, নেতা, ওনার বাবাও ছিলেন আমাদের নেতা। ওয়া আ'লামুনা, তিনি আমাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী।
ওয়া ইবনু আ'লামিনা, তিনি আমাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী মানুষের সন্তান। বাবাও জ্ঞানী, ছেলেও জ্ঞানী, বাবাও সর্দার, ছেলেও সর্দার। তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ওনাকেই তোমরা সবচেয়ে জ্ঞানী মনে করো? হ্যাঁ। বিচক্ষণ? হ্যাঁ। দূরদর্শী? বলে অবশ্যই, নিশ্চিতভাবে তিনি দূরদর্শী। তিনি কি কোনো ভুল সিদ্ধান্ত নেবেন? বলে না, উনি কোনো ভুল সিদ্ধান্ত নিতেই পারে না। একটু জোরে বলে সুবহানাল্লাহ। কোনো ভুল সিদ্ধান্ত নেয় না? বলে না, উনি কোনো ভুল সিদ্ধান্ত নেয় না। যখনই তিনি যেই সিদ্ধান্ত নেয় সেটা কারেক্ট হয়, আমাদের উপকারের জন্য হয়। তখন আল্লাহ রসুল মুস্কি হেসে বললেন, আফারাআইতুম ইন আসলাম, যদি তিনি মুসলমান হয়ে যায় তোমাদের কি ধারণা, এটা কি তিনি ভুল করেছেন নাকি ঠিক করেছেন? তখন তারা বললেন, হাশা লিল্লাহি মা কানা লিইউসলিম, আল্লাহর পানা, উনি কোনোদিন মুসলমান হইতে পারে না। উনি যেহেতু বিচক্ষণ একজন চালাক মানুষ, উনি কোনোদিন কি হইতে পারে না, বলে না মুসলমান হতে পারে না। এমন সময় আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম তুমি একটু বের হও তো, একটু সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বের হলেন। বের হওয়ার পরে তিনি বললেন, ইয়া মাশারা ইয়াহুদ, এ আমার জাতি ইহুদিরা তোমরা শোনো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ফাওয়াল্লাহি আল্লাযী লা ইলাহা ইল্লাহু, আমি সে আল্লাহর কসম করে বলি যে আল্লাহ ছাড়া আসমান ও জমিনে আর কোনো দ্বিতীয় ইলাহা নাই। আমি সে আল্লাহর কসম করে বলি, ইন্নাকুম লাতা'লামুনা আন্নাহু রাসূলুল্লাহ, এই ইহুদিরা নিশ্চয়ই তোমরা জানো, তোমরা জানো যিনি তোমাদের সাথে কথা বলছেন তোমরা আগের থেকেই ভালো জানো তিনি নিশ্চয়ই আল্লাহর রাসূল। ওয়া আন্নাহু জাআ বিল হক, তিনি সত্য নিয়েই এসেছেন। সুবহানাল্লাহ। তো এই সময় তারা কি বলেছে শুনেন, অবাক হয়ে যাবেন। এই এক কিছুক্ষণ আগে বলছে না তিনি লিডার, লিডারের ছেলে লিডার, জ্ঞানী ছেলে জ্ঞানী। যখনই তিনি বললেন তোমরা আগে ভাগে জানো, তোমরা আগের থেকে জানো ইনি রসুল, এটা জানো, জেনে শুনে তোমরা ঈমান আনছো না। তখন তারা কি বলল, শাররুনা, আপনি জানেন না এ আমাদের মধ্যে সবচেয়ে খারাপ মানুষ। ওয়াইবনু শাররিনা, ইনি আমাদের সবচেয়ে খারাপ মানুষের ছেলে। একটু নাউজুবিল্লাহ জোরে বলবেন না? এইটাই হচ্ছে ইহুদিদের খাসলত, এক নাম্বার। তাহলে আমরা ইহুদিদের চরিত্র কি আমরা মানবো নাকি ঘৃণা করব?
আমরা নাম্বার ওয়ান, শুধু ইহুদিদের বিরুদ্ধে বদদোয়া করলে আল্লাহ এটা কবুল করবে না। আগে ইহুদির খাসলত থেকে আমাদেরকে বের হয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য গোপন করার থেকে হেফাজত করুক। আমরা যখন কোনো সত্য তথ্য পাবো, আমরা যখন ইসলামের পক্ষে, রসুলের পক্ষে, মহাব্বতের পক্ষে, তাজিমের পক্ষে কোনো দলিল পাবো, আমরা সেটিকে গ্রহণ করার তৌফিক দেব। রসুলের বিরুদ্ধে কেউ ফতোয়া দিল, সেটাতে আপনি লাইক মারবেন, এরপরে আপনি জুমাতে এসে ইহুদিদেরকে বদদোয়া করবেন, আল্লাহও কবুল করবে না, ফেরেশতাও দেখবে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের তাজিম, ইসলামের মাহাত্ম্য, আউলিয়া কেরামের মহব্বত, ভালোবাসা, রসুলের ভালোবাসা, এই সমস্ত ব্যাপারে যে সমস্ত অথেন্টিক দলিলগুলো আছে এগুলাকে আমাদেরকে আস্থা রাখার, বিশ্বাস করার এবং এই প্রশ্নে সবাইকে এক থাকার আল্লাহ সবাইকে তৌফিক দেখ। বলেন, সত্য গোপন করা এটা কি মুসলমানের চরিত্র না ইহুদি চরিত্র? আল্লাহ তাআলা আমাদেরকে এই চরিত্র থেকে হেফাজত করুক, আমিন বলেন।